Hi guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আমরা আজ টিনের চালে উঠে কি করছি, কারণ এই টিনের চালের এই যে গাছগুলো দেখছো, সোনাঝুরি গাছগুলো ছাগলে খায় পাতায়ের। তো এই পাতাগুলো পড়ে পড়ে এগুলো সব কীরকম কষটা হয়ে গেছে। তো এই কষটাটাও যেটা আছে কষ, যেটা কালো রঙের একটা পড়ে গেছে পর্দা, তো এই পর্দাটাকে তুলতে হবে। তো আমি ছোবড়া দড়ি নিয়ে চলে এসেছি, তা ওটা করে ঘষছি, তো আপনি উঠে যাচ্ছে। আর এটা ঘষবো, তারপরে এর ওপরে একটা সেই অ্যালুমিনিয়াম কালার যেটা পাওয়া যায় না, তো কাল থেকে মিস্ত্রি থাকবে। তো আজ আমি একটু কাজ আগিয়ে নিচ্ছি, তো এই কাজটা হয়ে গেলে বাদে তোমাদেরকে দেখাবো। রং মিস্ত্রি বলতে সেই মিলন দাই থাকবে, কারণ ও সব রকমই পায়। তো ওকে নিয়ে করে নেবো কাজটা, একদিন থাকলেই হয়ে যাবে। কেবল এই চালটাই করবো, এই চালটা দুজনাতে কালকে সারাদিনে করেও ফেলাবো। তা ওই চালটা তো অত নোংরা হয়নি, ওইটাতে অত আসলে আমাদের এই টিনের চালটা একটু আর একটু উঁচু করতে, যেটা পাড় দেখতে পাচ্ছ, যেটা সিটটা যেখানে মাঝখান, তো সেটা আর একটু উঁচু করলে বাদে আমাদের এতটা ইয়ে হতো না। তো এটা তখন আর 4 ইঁট বুদ্ধিমান করে দিতে পারেনি, যে মিস্ত্রিটা করেছিল সেও আমাদের কত বলে নাই। তো চালটা আমাদের একদম সেই বেশি ঢালু হয়নি, তো এই ঢালু না হওয়ার জন্য এটাই হচ্ছে, মানে যে ধুলো বালিগুলো পড়ছে জলের সাথে সেগুলো পুরো ক্লিয়ারভাবে নামে না, এইখানে জমে যায়, তার জন্য ওই জমে যাওয়ার জন্যই এটা হয়েছে। আর আজকে তো রবিবার, অর্ণব স্কুলে যাবে না, আমার সাথেই থাকবে। তো গাইস বাই বাই, টাটা, আবার পরে ব্লগে তোমাদের সাথে আসছি দেখা করতে।